অসুস্থ মাকে নিয়ে এসেছেন ভোটার তালিকা সংশোধন করতে, কারণ NID বিধি অনুযায়ী নিজে উপস্থিত থেকে তা করতে হয়।
পাবনা চাটমোহর থানা থেকে বৃদ্ধ মা তাকে নিয়ে রাতের ট্রেনে 12টার ট্রেনে উঠছি, ভোরবেলা নামছি, এই যে রাস্তায় 2 ঘন্টা জাম, আবার এখানে তো সিরিয়াল, এই সিরিয়াল থাকলে আজ আর হবে না, আমাদের থাকার জায়গাও নেই।
ভোটার তালিকা সংশোধনের জন্য দূর দূরান্ত থেকে আসার নানামুখী ভোগান্তি তুলে ধরলেন ভুক্তভোগীরা।
যেহেতু আমি একটা গভর্নমেন্ট সার্ভিস করি, সেখানে আমার সময় ছুটি কম। যেহেতু আমি সেবা প্রতিষ্ঠানে থাকি, আমার দায়িত্ব বেশি, ইচ্ছা করলেই আমি ছুটি নিয়ে আসতে পারি না।
চট্টগ্রাম থেকে আসছি, বাগগোনা থেকে। আমি প্রায় গত 8 মাস ধরে এখানে আমার একটা ফর্ম ছিল, জাস্ট নামটা ভুল ছিল, এটা চেঞ্জ করার জন্য আসছি, কিন্তু 8 মাসে আমাকে প্রায় 5 বার আসতে হয়েছে।
তার কাছে গেলাম নি, তারা বলছে না এখন হইতো না, তুমি ঢাকা যাই আর যোগাযোগ করো।
জেলা উপজেলায় যদি আপনি এগুলো পাঠাতেন তাহলে যার যার জেলা উপজেলাতে সাশ্রয় হয়ে যায়, তার মানে হয়রানিও কম হয়ে যায়। কিন্তু আমি একটার জন্য আজকে 6 মাস ধরে ঢাকায় এই 4বার আসছি এখানে।
পাশাপাশি তাদের অভিযোগ, সেবা প্রদানের দায়িত্ব এড়াতে অনেকেই সেবা প্রত্যাশীর কাছে নিজের পরিচয় লুকিয়েছেন।
মানে ফারহানা আপা যিনি দায়িত্বে আছেন, দেখলাম উনি ঘুরে বেড়াচ্ছেন, অথচ ওনার কাউন্টারের সামনে কিন্তু সদের এক লোক দাঁড়ানো, ওনার সিগনেচারের অপেক্ষায়। ওনাকে জিজ্ঞেস করছে ফারহানা আপা কোথায় বসে, উনি বলতেছে দেখেন ওদিকে কোথাও আছে, কিন্তু উনি নিজেই কিন্তু ফারহানা।
প্রকল্প পরিচালক জানান, জনবল বাড়িয়ে সেবা নিশ্চিত করার ইচ্ছে থাকলেও পর্যাপ্ত জায়গার অভাবে তা করা যাচ্ছে না।
এটা একটা ভাড়া করা জায়গা আমরা, এবং ইসলামিক ফাউন্ডেশন বিল্ডিংয়ের এটা তো is not design for that. So আমরা ওটা কিন্তু একদম প্রপারলি আর্কিটেক্ট দিয়ে আমরা ডিজাইন করেই ওই বিল্ডিংটার মধ্যে আমরা এই কাজটা করেছি। আমরা আশা করছি আপনার বাই ডিসেম্বরের মধ্যে এটা চালু হয়ে যাওয়ার কথা। তো সেই ক্ষেত্রে আপনার আর হয়তো মানুষের এই কষ্টটুকু 2-3 মাস থাকবে। আমরা অনলাইন সেবা চালু করেছি। অনলাইনে করলে যে সুবিধাটা হবে সেটা হচ্ছে যে অনলাইনটা কিন্তু আমার সাথে সাথে ডিসপোজাল হয়ে যাচ্ছে।
সব সমস্যা গুরুতর উল্লেখ করে প্রকল্প প্রধান আরও জানান, চলতি বছরের শেষের দিকে সেবা প্রত্যাশীদের অভিযোগ শূন্যের কোটায় নামিয়ে আনা সম্ভব হবে।
আমার অসম্ভব প্রচেষ্টা হচ্ছে যে অ্যাজ শর্ট অ্যাজ পসিবল, যত তাড়াতাড়ি সম্ভব।
Saiful Rudra, সময় সংবাদ, ঢাকা।